আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। এই যে ভিডিওতে ভিডিওতে যে দৃশ্য দেখতে পারতেছেন, এটা হলো আমাদের গাজীপুর জেলার কাশিমপুর মেট্রো থানাধীন চক্রবর্তী টেক গ্রামের একটি দৃশ্য। আমাদের এই গ্রামেই বাংলাদেশের সবচেয়ে বড় পোশাক শিল্প বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্ক। এই ইন্ডাস্ট্রিতে প্রায় আশি হাজার শ্রমিক কর্মরত আছে। এই ইন্ডাস্ট্রির সাথে আরও চার থেকে পাঁচ লক্ষ লোক পরোক্ষ বা প্রত্যক্ষভাবে জড়িত। আমাদের গ্রামে প্রচুর দোকানপাট এই ইন্ডাস্ট্রির উপরে নির্ভর করে। হাজার হাজার শ্রমিক ভাই বোনেরা এখানে বসবাস করে। আমাদের গ্রামে প্রায় এক থেকে দেড় লক্ষ লোকের বসবাস। সালমান এফ রহমান অ্যারেস্ট হওয়ার পরেই সবাই আতঙ্ক আতঙ্কে আছে এই বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের ভবিষ্যৎ নিয়ে। মাননীয় প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ, রাজনীতি প্রতিহিংসার কারণে জানি কোনো মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি বন্ধ না হয়ে যায়। মিল ফ্যাক্টরি বন্ধ হলে আমাদের মতো গরিব অসহায় শ্রমিক ভাই বোনদেরই ক্ষতি হবে, ইন্ডাস্ট্রির মালিকের কোনো ক্ষতি হবে না। কারণ এই ফ্যাক্টরি বন্ধ হয়ে গেলেও বেক্সিমকোর মালিক কখনো না খায় থাকবে না। এতগুলি কথা বলার মূল কারণটা হলো, এই যে যেখানে অসহায় তিনজন প্রতিবন্ধী ভিক্ষুক দেখতে আছেন, এই ভিক্ষুকদের সাথে কথা বলে আমি জানতে পারলাম এরা আগে প্রতিদিন আমাদের এখানে তিনজন মিলে তিন হাজার থেকে চার হাজার টাকা সাহায্য পাইতো, কিন্তু সরকার পরিবর্তন হওয়ার পর থেকে তিনজন মিলে পনেরোশো টাকা ওরা কামাই করতে পারে না। এতেই বোঝা যায় বর্তমানে বাংলাদেশের মানুষের কি অবস্থা। কারণ মানুষের হাতে টাকা থাকলে সে সাহায্য দিবে। আমাদের গাজীপুর জেলাকে বলা হয় টাকার খনি। এই জেলায় অনেক মানুষ বিভিন্নভাবে টাকা কামাই করে, কেউ বৈধ পথে, কেউ অবৈধ পথে। আমাদের এই সব অঞ্চলে আগে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা চাঁদাবাজি করত, এখন আবার নতুন করে অন্য একটি দলের ব্যানারে চাঁদাবাজি শুরু হয়েছে। এই চাঁদাবাজি দ্রুত বন্ধ না করলে এই গার্মেন্টস সেক্টরের অরাজকতা আন্দোলন কখনই বন্ধ হবে না। বর্তমান সরকারে যারা আছেন সবার কাছে অনুরোধ, এই গাজীপুর, আশুলিয়া, সাভার শিল্প অঞ্চলের বিশেষভাবে নজর দেওয়ার জন্য। কারণ বাংলাদেশ থেকে একবার যদি গার্মেন্টস চলে যায় তাহলে আমাদের ভিক্ষা ছাড়ার উপায় হবে না। যতই দেশের উন্নয়ন হোক, গার্মেন্টস সেক্টর না থাকলে আমাদের পথে বসতে হবে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।